আমরা পিপলস ম্যান্ডেট নিয়ে এখানে এসেছি। সংবিধান অনুযায়ী আমরা 2026 পর্যন্ত আমাদের এই সরকার ক্ষমতায় থাকবে। তার আগে যদি এই সরকারকে ফেলতে হয় তাহলে সংবিধান বিরোধী কাজ করেই ফেলতে হবে। তো আমি বিশ্বাস করি যে এটা তারা মুখে মুখে হুঙ্কার দিলেও তারা এটা করবেন না। ওরা জানেন এর আগেও আমাদের ভারতবর্ষে কিছু কিছু রাজ্যে এরকম দৃষ্টান্ত রয়েছে, পরবর্তী ক্ষেত্রে সেখানে ফল খারাপই হয়েছে। সুতরাং সেই দিক থেকে বিচার করলে পরে এটা বলার জন্য বলেছে বলেই আমার মনে হয়, এর কোনো বাস্তবতা আছে বলে আমার মনে হয়।
মানে হঠাৎ করে মানে উনি এই জিনিসটা মানে এইভাবে অ্যাটাকটা করলেন কেন? মানে কি মনে হচ্ছে হঠাৎ করে এরকম
হতাশার জন্য, আউট অফ ফ্রাস্ট্রেশন, ওদের নিজেদের কর্মীদের চাঙ্গা করার জন্য। ওরা বুঝতে পেরেছে কর্মীরা তারাও অতটা সজীব নয়, সেই জন্য চাঙ্গা করার জন্য এইসব কথা বলেছে। ও বলে যাচ্ছে, বিরোধী দলের নেতা একই কথা বলে যাচ্ছে। কিছু করার থাকলে করে দিক না। মুখ্যমন্ত্রী তো পরিষ্কারভাবে বলেছে, যদি আপনার কিছু করার থাকে আপনি করুন, সেটা আমরা সেটা মোকাবিলা করব। বিভ্রান্ত করার চেষ্টা। আমরা ভারতবর্ষের নাগরিক, সবাই জানে আমাদের ভোটাধিকার রয়েছে, আমাদের প্যান কার্ড রয়েছে, আধার কার্ড রয়েছে। আর আমি যদি উপযাজক হয়ে বলতে চাই, যেচে বলতে চাই আমাকে নাগরিকত্ব দাও, that presupposes I am not a citizen of India. If I am a citizen of India, I need not ask for any citizenship. তুমি বলছো যে কথা, it's a trap laid by Modi. O trap করেছে একটা, সে ফাঁদের মধ্যে সবাইকে ফেলতে চাইছে। মুখ্যমন্ত্রী সঠিকভাবে বলেছেন কেউ একজন আবেদন করবেন না সিটিজেনশিপের জন্য। এবং সিটিজেনশিপ যিনি আবেদন করবেন ধরেই নিতে হবে যে তার সিটিজেনশিপ নেই, সে নিজেকে প্রমাণ করা চাই যে এই ওনাসটা, এই প্রমাণ করার যে দায়িত্ব, যে onus is not the government. যদি আমি সিটিজেন না হয় তুমি প্রমাণ করো আমি সিটিজেন নই।
এটা পলিটিক্যাল এজেন্ডা মনে হচ্ছে? মানে এই ভোটের সময় এইসব কথাবার্তা বললাম, পলিটিক্যাল এজেন্ডা মনে হয়।
কিছু নেই ওদের, they have no agenda as such. এটা তো একটা, আমি কি বলবো, একটা all these are outcome of frustration.